বন্ধু, খাইতে কেমন লাগতেছে? অনেস্টলি বলো।
অনেস্টলি বলতে ওরকম না,
বড় ভাই, চুইঝাল কেমন?
আলহামদুলিল্লাহ খারাপ না, এভারেজ।
আচ্ছা, সিরাজেরটা ভালো।
খাইতে পারছি এতে অনেক কিছু।
তানিম ভাই ভালো বলতে পারবো। ভাইয়া চুষ।
হাতটা চুষছি।
ভাই, এটা কি আসলে খাসির মাংস ছিল নাকি গারল ছিল?
এটা আমার কাছে দুম্বা ছিল। এটা
আর যেটা হাঁস খাইছে ভাই,
ওইটা বেজিং থেকে আগত ছিল।
হাঁস
আপনার দেহে কি মনে হইলো?
মানে না, আপনি কি
এই শরীর এবং চেহারা দিয়ে আপনার কেমনে মনে হলো যে এটা বেজিং খাওয়ালো?
না, কিন্তু আমার মনে হয় কি আজকে ধরা খাইছে দেখে কি এই কথা কইতাছে যে
না, ব্যাপারটা হচ্ছে ওইটা বেজিং থেকে আসছিল, কিন্তু এটা কাস্টমস ফাঁকি দিয়ে আসছে, তাই টেস্ট ভালো ছিল না।
টেস্ট ভালো ছিল না? না এই সুজন ভাই, ওটা কি খাসির মাংস ছিল নাকি গারল ছিল? গারল।
সো এই মুহূর্তে আমরা জিরো পয়েন্টে চলে আসছি খাবার খাওয়ার জন্যে। আসলে ঈদের পরে হওয়ার কারণে অনেকগুলো রেস্টুরেন্টই বন্ধ, বেশিরভাগ রেস্টুরেন্টই বন্ধ। তো এটা কি রূপকথা রেস্টুরেন্ট? এই এই তানিম ভাই, এটা দেখাবেন নাকি যে পাশে ওগুলাতে?
আমি হেরেই কইতাছিলাম যে সকাল
এই মুহূর্তে আমরা খেতে চলে আসছি রূপকথা রেস্টুরেন্টে। এই যে আমার বন্ধু কালা চশমা পইরা আছে ভাইয়া, তানিম ভাই, সাকিব ভাই, সুজন ভাই, মুরব্বীরা সবাই আছি। তো যেহেতু আব্বাসের হোটেলটা বন্ধ, এখান থেকে দেখা যাচ্ছে ওই পাশে বেশ কিছু হোটেল আছে, তার মধ্যে আব্বাসের হোটেল বন্ধ ঈদের পরবর্তী হওয়ার কারণে। তো আমরা রূপকথা রেস্টুরেন্টে আসছি। এখানে খাবারের একটা লিস্ট দেওয়া আছে, ভাত পঁয়ত্রিশ, চিংড়ি ভর্তা তিরিশ, টাকি ভর্তা তিরিশ, বেগুন ভর্তা তিরিশ, কালাভুনা কালকি কলা ভর্তা পঁচিশ। তো যেটা আর কি বলতে চাইতেছিলাম সেটা হচ্ছে যে চুই ঝালের খাসি ভুনা প্রতি প্লেট দুইশো তিরিশ, চুই ঝালের হাঁসের মাংস প্রতি প্লেট দুইশো দশ, এরপরে হচ্ছে চুই ঝালের খাসি কালো ভুনা তিনশো টাকা, মুরগির ঝাল ফ্রাই কালো ভুনা একশো ষাট। তো এগুলো আর কি প্রাইস দেওয়া আছে। তো চলেন আগে খাওয়া দাওয়া করি, আপনাদের একটা রিভিউ দিব যে আসলে কেমন লাগলো। আমাদের খাবার চলে আসছে। প্রথমে ভাত, ভর্তা, ভাজি, সালাদ।
দাও তো চিনুনি এটা খাবারটা।
চুইঝাল, চুইঝাল সাকিব, চুইঝাল, চুইঝাল খুলনা। আমরা তো খুলনাতেই, খুলনা, খুলনা।
খুলনা
হ্যাঁ
কিরে কি কয় তুই? আমি বাসে গেছি
না না, motorcycle Hornet two point zero.
অনেক টু পয়েন্ট জিরো।
ভাই এটা তুলে দাও তো চুইঝালটা, ওই জাত দিও না, বাদ দিও না।
চুইঝাল খাইতে।
চুইঝাল
দাও একটা, এই যে এই মাংসটা দাও।
খাও খাও। আচ্ছা ঠিক আছে তাহলে।
এটা তো চুই ঝাল তাই না? হুম, এটা চুইঝাল। বন্ধুরা, খাইতে কেমন লাগতেছে? অনেস্টলি বলবা।
অনেস্টলি বলতে ওরকম না, not up to the mark.
ঠিক বলছো। এবার বামা দিয়ে তুই ধর।
হ্যাঁ, তোমার খাইতে কেমন?
আসলে অনেস্টলি যেরকম মানুষ আসলে বলে যে চুইঝাল এই যে অমুক তমুক অমুক, কিন্তু আসলে ওই রকম না। এখন হয়তোবা আব্বাসের হোটেলে খাইলে পরে বুঝতে পারবো যে আসলে ওর হোটেলেরটা কেমন। আর যেহেতু এখানে কোনো গরুর মাংস নাই, খাসির মাংসটা আমরা খাইতেছি, খাসির মাংস হাড়। আর বর্তমানে এখন যে সময়, এই সময় হাঁসের মাংসটা এমনি অনেক শক্ত, হাঁসের মাংসে চর্বি না থাকলে পরে কিন্তু হাঁসের মাংস মজা লাগে না। সো এখন খাসির মাংস খাইতেছি, তারপর রাতে অন্য জায়গায় আবার ট্রাই করবো। যাই না ভাই, বড় ভাই কেমন চুইঝাল?
বড় ভাই
বড় ভাই চুইঝাল কেমন?
আলহামদুলিল্লাহ খারাপ না, এভারেজ।
আচ্ছা, সিরাজেরটা ভালো।
তানিম ভাই ভালো খেতে পারবো।
বা এর মধ্যে খাইতে পারছি এতে অনেক কিছু।
ভাইয়া চুষছে।
হাড়টা চুষছি।
সো আমরা রূপকথা রেস্টুরেন্টে আমরা চুইঝাল খাইলাম। ভাই এটা কি আসলে খাসির মাংস ছিল নাকি গারল ছিল?
এইটা আমার কাছে দুম্বা ছিল। এটা
দুম্বা। আর যেটা হাঁস খাইছে ভাই,
ওইটা বেজিং থেকে আগত ছিল।
আমি বেজিং খাই নাই ভাই।
হাঁস
আপনার দেহে কি মনে হইলো?
মানে না আপনি কি
এই শরীর এবং চেহারা দিয়ে আপনার কেমনে মনে হলো যে এটা বেজিং খাওয়ালো?
না, কিন্তু আমার মনে হয় কি আজকে ধরা খাইছে দেখে কি এই কথা কইতাছে যে
না, ব্যাপারটা হচ্ছে ওইটা বেজিং থেকে আসছিল, কিন্তু এটা কাস্টমস ফাঁকি দিয়ে আসছে, তাই টেস্ট ভালো ছিল না।
না না না, আপনার শরীর।
টেস্ট ভালো ছিল না? না আর আমরা আমরা কি গারলের গোস্ত খাইলাম।
না, ওটা খাসি ছিল, কেউ কেউ গারল মনে করে খাইছে।
ঘটনা হয়েছে। ফুয়াদ ভাই আপনি কি খাসি মাংস খাইছেন নাকি গারল খাইছেন?
গারল।
খাসির মাংস। এই সুজন ভাই, ওটা কি খাসির মাংস ছিল নাকি গারল ছিল?
গারল
গারল।
উনি বেজিং খেয়ে সবকিছু গারল মনে করছে, মাথায় কিছু সমস্যা হয়েছে।
এত পাইব কই?
এত ভাই
এত খাসির খামার বাংলাদেশে দেখছেন কোন জায়গায়?
না না না, গারলের খাবার আছে, ঠিক ঠিক গারল।
গারলের খামার আছে? তাহলে হোটেলে এত খাসি আয় করতে, গারলগুলি যায় কই? এগুলি এই পেটে যায়, গিয়ে এই যে চর্বি এরকম বড় হয়।
তো বন্ধুরা আসলে চুইঝাল কি খাইছি জানি না, মানে মোটামুটি ছিল, কিন্তু এখানে এক মানে একটা কম্পিটিশন, মানে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেছে যে এটা আসলে খাসি ছিল না, এটা আসলে গারলের গোস্ত ছিল। তো প্রথমে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, যেমন হচ্ছে ভাতের পরিমাণ এত কম ছিল যে আমি বলছি যে পঁয়ত্রিশ টাকা করে এতটুক ভাত, তখন তারা বলতেছে যে না ভাই আপনি আসলে ভুল বুঝতেছেন, পঁয়ত্রিশ টাকা করে জনপ্রতি একজন যত খুশি তত, আর হচ্ছে আপনার ডালটা ফ্রি, আর বাকি সব আপনার প্রাইস তো বলে দিছি। সো যাই হোক, যেহেতু ওই যে পাশে যে দেখতেই পাচ্ছেন যে আব্বাসের হোটেলটা বন্ধ এখানে, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট। তো আমরা আসলে এখন বাগেরহাটের দিকে যাব, এই প্ল্যান করতেছি। সো দেখা হচ্ছে বাগেরহাট।